তো গাইস, আমি এখন ডেকোরেশন করছি।
আজ কিন্তু হচ্ছে উনিশ জুলাই, মানে আমার জন্ম। Hi guys, good morning and welcome back to my channel. তো আজ কিন্তু হচ্ছে উনিশ জুলাই, মানে আমার জন্মদিন। তো আমি কিন্তু আছি এই বাড়িতে। তো এখন আসছে সকাল আটটার, ও গেছে স্কুলে। তো স্কুল থেকে আসতে আসতে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা বেরিয়ে যাব। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো। তো এখানে কিন্তু আমি একদম রেডি হয়ে গেছি আর আমরা বেরিয়েও পড়েছি। তো যদিও আমাদের ট্রেনে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাচ্ছি বাসে। তো বাড়ি পৌঁছে গেছি আর স্নান দানও হয়ে গেছে। তো এখন করবো লাঞ্চ। তো দেখি কী কী লাঞ্চে বানিয়েছে মা। তো এখানে কিন্তু দুপুরের খাবারে রয়েছে ভাত, পাঁচ রকমের ভাজা, মাছ, চাটনি, ডাল, পায়েস আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট।
Two thousand years later.
Hello গাইস, আমি এখন আমি এখন বেলুন ফুলাচ্ছি।
আমি সবই বললাম
ঠিক আছে,
তো
বেলুনটা ফাটিয়ে দিলা তুমি?
আমার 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 ফুলানো বেলুনগুলো ফাটিয়ে দিচ্ছে।
আই
এরই অন্যায় আমি কি
আমি সব ঘুরে যেছি ঢং করছো।
কি করেছে বলো?
يا الزلمة قولي لي غير كلمة، راني نسيت راسي، عيني يشوفوا في السما.
يا ظالمة गले लगा जालिमा।
তো যে কথাটা না বললে একদমই চলে না, তা হলো এই ডেকোরেশনটা কিন্তু ও আর পুচকু মিলে করেছে।
वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल, वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल। दो नैनों के पेचीदा सा गलियारे, इनमें खोकर तू मिलता है कहाँ। तुझको अंबर से पिंजरे ज्यादा प्यारे।
তো আজকের ভিডিওটা কিন্তু এতটুকুনি, দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে।